যেটা বলে একদম মানে হিরে জওয়ার জহরাত মিশন যেসব মিনাকারি কাজ, সেই কুন্দনের সেট এখানে এয়ারপোর্টে শো করা রয়েছে প্রত্যেকটা। কি অসাধারণ এন্ট্রি গেটে রয়েছি। এন্ট্রি। চলো রেডি হয়ে গেছি, এরকম একটা টি শার্ট পরে নিয়েছি, জিন্স তো পরেছি, শুজটা এখনো পরিনি, একটু পরে পরছি। আর পুরোটাই সম্পূর্ণটা এরকমভাবে আমি রেডি হয়ে গেছি, লাগেজ সব নিচে নামিয়ে ফেলেছি। দেখো আমি কিন্তু ম্যাচিং করে ইয়ে পরেছি, নেল পালিশ পরেছি, কিন্তু ম্যাচিং হয়নি, মানে এই গ্রিনটার সঙ্গে এই গ্রিনটা ম্যাচ করেনি। তো যাই হোক, চলো রেডি রেডি তো হয়ে গেছি। গাড়ি এখনো এসে পৌঁছায়নি, কালিদা আসছে গাড়ি নিয়ে, তো তারপরে আমরা বেরোবো। যে আর অবশ্যই একটা জ্যাকেট পরবো, এই যে এটা ব্ল্যাক কালারের একটা জ্যাকেট পরবো, নাহলে একটা ঠান্ডা আছে। তো চলো আপাতত তো রেডি হয়ে গেছি, বেরোই আগে, তারপরে তোমাদের সঙ্গে রাস্তায় যেতে যেতে শেয়ার করবো এবং অবশ্যই কী কী করলাম, কেমন হয়ে যাচ্ছি ফ্লাইটে যাওয়ার আগে যেটুকুনি যদি সম্ভব হয় ইয়ে করা, তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগ খাম খেয়ালি। চলো এবার বেরোবো, হয়ে গেছে, কালিদা চলে এসেছে গাড়ি নিয়ে। তো চলো, এই হলো আমার কোলা।
তোমাকে তো কেউ আছে নিশ্চয়ই, তোমার হাত দেখাবে কেন?
তো চলো আপাতত বেরোই দুর্গা দুর্গা করে। এখন 11:20 হয়ে গেছে। যদিও আমার সন্ধেবেলা ফ্লাইট 6:15 ফ্লাইট, কিন্তু তবুও আমি অনেক সময় হাতে নিয়ে যাচ্ছি, কারণ যেহেতু 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর মানে প্রচণ্ড রাশ থাকবে, রাস্তার ভিড় থাকবে, তো সেই জন্য। হ্যাঁ হ্যাঁ
তো ব্যাক ক্যামেরা লাগানোই থাকে।
চলো গাড়িতে উঠে পড়েছি। আপাতত এখন আমরা রওনা দিই, 11:25 হয়ে গেছে। বাবা একটু হাই বলে দেবো না বাবান? বাবান, বাবু
হ্যাঁ না
মাথা দেখা যাচ্ছে না, মুন্ডু দেখা যাচ্ছে, কিছু দেখাই গেল না। চলো একটু হাই বলো। হাই। চলো আপাতত যাই, দুর্গা দুর্গা করে বেরোই আমরা।
দিয়ে দেবো তাহলে 1800 টাকা বর্ধমান ভাড়া আর কৃষ্ণনগর 700 টাকা ভাড়া, এই হিসাব করে 2500 টাকা দিয়ে দিলাম ওকে। আর আমার 1000 টাকায় হয়ে যেত, মানে এখান থেকে যদি আমি কোনো গাড়ি দিয়ে টেনে নিয়ে যেতাম তাহলে আমার 1000 টাকা হয়ে যেত, সেখানে আমার 6000 টাকা বেশি লাগলো, মানে নিয়ে গেলাম।
10 বার ভাব।
চলো আগে ঢুকে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো, তোমাদেরকে দেখাবো। জাস্ট এখন মানে এন্ট্রি গেটে রয়েছি। এন্ট্রিটা চলো চলো।
বিশ্বাসবাবু সে হাই। তো এই জাস্ট আমার ট্রলি, প্রচুর বেলা চলে এসেছি, সব কিছু হয়ে গেছে, ইমিগ্রেশন থেকে শুরু করে সব কিছু হয়ে গেছে। তো বোর্ডিংয়ের টাইম এখনো অনেক দেরি। ফুড কোর্টে একটু যাওয়ার ইচ্ছা গেছে অবশ্য বিশ্বাসবাবু আর ছেলে দুজনা মিলে। আমি জাস্ট এখানে বসে আছি, একটুখানি ওয়েট করে নিই, তারপরে যাব। ওরা গেছে দেখতে ফুড কোর্টে। তো ঠিক আছে চলো একটু বসি, তার সঙ্গে তোমাদেরকে দেখাই একটুখানি। Cocoa card. আমার ফ্লাইট 6টায়, তো আমি একটু ফার্স্টে এসেছি, কারণ অনেকটা ট্রাভেল করে এসেছি তাই জন্য। নর্মালি তো 2 ঘন্টা আগে পৌঁছাতেই হয়, কিন্তু আমি তারও একটু আগেই এসেছি। এখন জাস্ট 2:45 বাজে। লাঞ্চ করবো, ফুড কোর্টে গেছে, দেখা যাক কতক্ষণে আসে, তারপরে অবশ্যই যাবো। যদি লাঞ্চ এখানে করি তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। লাঞ্চ এমনি আমি প্যাক করেও নিয়ে এসেছি, সেটাও আমার সঙ্গেই রয়েছে। তো চলো আপাতত পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। লাঞ্চ টাঞ্চ করে এবার আমরা বসে আছি জাস্ট। এখনও অনেক টাইম, জাস্ট 4:10 বাজে, 6:10-এ ফ্লাইট। তো প্রচুর এখনও বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। চলো আপাতত ওয়েটই করতে থাকি, কিছু করার তো নেই, ওয়েট করি আমরা। অবশ্যই কমেন্টস করে জানাবে আমাকে কেমন লাগছে। আর বাবু বসে আছে, ছেলেও বসে আছে, আর সব এরকম।
এই ইয়েটা বুঝতে পারি হিন্দি আসছে, ইংরেজি কি করে আসবে? সব সময়
তাহলে
হ্যাঁ,
দেখো তিনটে পরপর। আমি জানতেও চাই না। এদিকে দেখো, এদিকে দেখো।
টাটা।
আপাতত আমরা এখন যাচ্ছি, তো চলো।
হোটেল আলাকে ফোন করতে হবে তো, প্লেনে বসে করবে নাকি?
প্লেনে বসে করা যায় নাকি? ফোন ফোন তো
না না, এখন বসে না, এখন একটু মিনিট 10 একটু সময় দেবে।
না, ফোন করার কি দরকার আছে?
কত আমাদের 22-23 পেছনে না ওটি না
And small to the seat in front of excluding row 1 and the emergency exit door.
চলো বসে পড়েছি।
রেখে দে এটা।
লাগেজও যে কেবিন লাগেজ যেগুলো ছিল সেগুলোকে আমি কেবিনে ঢুকিয়ে দিয়েছি, অ্যাডজাস্ট হয়ে গেছে।
ব্যাগটা একটা আমার কাছে আছে, ভালো লাগবে
তো এপাশে একদম উইন্ডো সিট নিয়েছে আমার বোলা, আর এদিকে বিশ্ববাবু,
দিল্লি যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু বাবাই, আমার আমার খরচের হিসাব দেখাতে হবে, নিয়ে যাবি।
বিশ্ববাবু। আর চলো এই হলো ব্যাপার।
তুই আমাকে দেখা যাচ্ছে
এই বিশ্ববাবু, আমরা উঠে গেছি। আপাতত এখন 5:40 বাজে, 6:10-এ ফ্লাইট টেক অফ করবে। তো ততক্ষণ পর্যন্ত আপাতত নিজের সিট নিয়ে ঠিক করে বসা টসা করি। তো এখনো মানুষে উঠছে, স্বাভাবিকভাবেই উঠবে।
কিন্তু এই সিটগুলো এত বাসের সিটের মতো হয়ে গেছে গো।
তো চলো, এই হলো জল, এই হলো। আর এখানে যা যা দেওয়া সেইগুলো যেমন দেওয়া থাকে সেরকম বুক থেকে শুরু করে আরে সব কিছু রয়েছে। উফ, গরম করছে কিন্তু না। প্লেন থেকে না রাতের আকাশটা দেখতে ভীষণ ভালো লাগছে। দেখো কি অসাধারণ। আমরা জয়পুরে ল্যান্ড করব। জাস্ট প্লেন এখন নিচের দিকেই নামছে। তো ল্যান্ড করার সময় হয়ে গেছে, এখন 8:25 মতো বাজে। 8:40-এ আমাদের ল্যান্ডিং টাইম। তো এখানে দেখো আমরা প্রায় জয়পুর সিটির একদম উপর দিয়েই যাচ্ছি।
এতক্ষণ ফাঁকা ফাঁকা ছিল, এখন একদম পুরো ভিড় ভিড়।
তো এরপরই জাস্ট ইয়েটা মানে রানওয়েতে আমরা ঢুকে যাবো। প্লেনটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, পাইলটের থেকে অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে যে আরেকটু পরের মধ্যেই আমরা রানওয়েতে ঢুকছি।
এই দেখতে পাচ্ছ? নেটে নেটে নেটওয়ার্ক যেতে
চলে এসেছি জয়পুরে। এখন 4 নম্বর বেল্ট থেকে আমাদের লাগেজগুলোকে কালেক্ট করার ব্যাপার রয়েছে। তো চলো তো লাগেজগুলো কালেক্ট করে নিই। আমি এখানে একটা ট্রলি নিয়ে রেখেছি, ওদিকে বিশ্ববাবুরা লাগেজ কালেক্ট করছে। দেখা যাক কতক্ষণে লাগেজ আসে।
চলো এই লাগেজগুলোকে কালেক্ট করে নেওয়াটাই এখন বিশাল ব্যাপার। এসে ওইটা বোধ হয়, ওটা বোধ হয়, ওটা বোধ হয়, এইটা এটা এটা এইটা না, হ্যাঁ। দেখো জয়পুরের কুন্দন সেট, কুন্দন যেটা বলে একদম মানে হিরে জওয়ার জহরাত মেশান যেসব মিনাকারি কাজ, সেই কুন্দনের সেট এখানে এয়ারপোর্টে শো করা রয়েছে প্রত্যেকটা। কি অসাধারণ, এটা এক আংটি, কি অসাধারণ দেখতে দেখো। এগুলো হলো জয়পুরের কালেকশন। জয়পুরের এত সুন্দর কালেকশন হয়। জয়পুর যেহেতু মারওয়ারিদের জায়গা, মারওয়ারিরা প্রচণ্ডভাবে কুন্দন পরে, তো কুন্দনের সেট দেখো কি অসাধারণ সেট। দুবাই এয়ারপোর্ট। তো চলো আপাতত আমরা বেরোবো এবার, উবের বুক করব, কারণ এখনও আমার গাড়ি আজ থেকে নয়, গাড়ি আমার কাল থেকে বুক, আগামীকাল থেকে। তো এখন জাস্ট আমি একটা উবের বুক করব, বুক করছে ছেলে উবের বুক, তো আমি সেই জন্য বাইরে দাঁড়িয়ে আছি। ভীষণ সুন্দর এয়ারপোর্ট, আন্তঃরাষ্ট্রীয় এয়ারপোর্ট, অবশ্যই সুন্দর হওয়ারই কথা। তো ভীষণ সুন্দর একটা। তো চলো আপাতত যাই আমরা, কোথায় যাচ্ছে দেখি। এবার উবের বুক করা হয়ে গেছে, কিন্তু ওয়েট করতে হবে একটুখানি উবের আসা অবধি, তো সেজন্য আমরা এখন চলো এসে গেছি সেকেন্ড ফ্লোরে, আমার রুম রয়েছে। তো চলো এটা আমাদের রুম, রুমটা ঢুকি তোমাদের দেখিয়ে দিই একেবারে। রুম ট্যুরটা ফার্স্টেই দিয়ে দিই, কারণ তাহলে ভালো লাগবে। আমার এরপরে আর মানে টায়ার্ড হয়ে আছি প্রচণ্ড। তো এই রুম দিয়ে ঢুকেই জাস্ট এখানে লাগেজ রাখার জায়গা, শুজ রাখার জায়গা, এখানে রয়েছে ওয়ার্ড্রপ, ব্ল্যাঙ্কেট বাগেরা রয়েছে। এটা তো মধ্যে দিয়ে এখানে বড় করে বড় টয়লেট, বেশ সুন্দর টয়লেটটা, গিজার ফিজার সব কিছুই আছে টয়লেটের মধ্যে।
কোমোড, গিজার সব কিছু অ্যাভেলেবেল। যেহেতু ঠান্ডা প্রচণ্ড পড়ে তো বড় গিজার রয়েছে। তো এখানে এই স্পেসটা বেশ সুন্দর। এবার তারপরে ঢুকে এখানে বেড, তো আমি যেহেতু বড় রুম নিয়েছি তো সেই জন্য এরকমভাবে বেড রয়েছে। এখানে আমার দুটো বেড রয়েছে, আর এইখানে একটা আলাদা করে বেড রয়েছে। এখানে চেয়ার রয়েছে, এখানে তো যেমন থাকে ফ্রিজ ট্রিজ যেমন থাকে তো সেটা রয়েছে। ফ্রিজ যেমন ছোটো ফ্রিজ সব জায়গায় থাকে, চা করার জায়গাও সব জায়গায় থাকে, টিভি রয়েছে। আর এখানে রয়েছে হলো সাইড টেবিলও রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে। আর ড্রেসিং টেবিলের সঙ্গে একটা জল রাখার একটা মানে একটা কুলার রয়েছে। আর হলো এখানে ড্রেসিং টেবিলের টুল রয়েছে। তো এই হলো ঘর, বেশ বড় সড়ো খোলামেলা। আমার মানে আজকে রাত নাইটটা তো থাকবোই, হ্যাঁ চলে এসো, আজকে নাইটটা তো থাকবোই। তারপরে আমি লাস্টে আরও 3টে নাইট আসবো, মানে সম্পূর্ণ রাজস্থান ঘুরে এসে জয়পুরে আমি যখন আবার শেষে আসবো তখন।
टी मिलेगा यहाँ घर पे?
मिलेगा।
তো চলো আপাতত এখন আমি লাগেজ টাগেজ ওপেন করি, প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি একটুখানি।
टी वगैरह वगैरह, खाना खाना मिलेगा क्या? डिनर?
रेस्टोरेंट में आना पड़ेगा सर, हजरत से।
ঠিক আছে, ঠিক আছে, রেস্টুরেন্ট মে যাएंगे। তো এই হলো ব্যাপার।
মিলিয়ে আসছি, আমি একটু নিচে যাই তাহলে, 2 মিনিট ঘুমিয়ে আসবো।
এখনই ওকে ঠিক আছে। हाँ तो हाँ ठीक है, लगेज सब आ गए ना?
ठीक है।
हाँ ठीक है।
ओके ओके, हाँ ठीक है ठीक है ठीक है,
ये स्मोकिंग ये बाहर में
हाँ रूम में कर सकते कोई
बाहर अलाउ नहीं है ना।
होटल के बाहर।
होटल के बाहर कोई दिक्कत नहीं है।
তো এই হলো। তো চলো আপাতত আমি ইয়ে করি, আমার জয়পুরে যে রিলেটিভরা থাকেন তো তারা একটু, হ্যাঁ যাও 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 যাও, তো তারা আসছেন।
नहीं, और कोई दिक्कत नहीं है। আমি ওই নিচে যাচ্ছি, হ্যাঁ, চা খাবো।
তো এই যে হোটেল গাঙ্গুর আরটিডিসি, যেহেতু আমি আরটিডিসি হয়ে এসেছি, এখানে এসি টেসি সবই রয়েছে, তো আমি আরটিডিসির হয়ে এসেছি সেই জন্য আরটিডিসির এইটা হলো ব্যাপার। তো চলো আপাতত আমার এখানে যে রিলেটিভরা আছে তারা আসছেন আমাদের সঙ্গে এই এখন দেখা করার জন্য। তো ঠিক আছে, তাদের সঙ্গে একটু দেখা টাকা হোক ততক্ষণে, তারা আসুক, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই। ওকে, তো আজকের মতো গুড নাইট এখানেই। যদি সম্ভব হয় আমার রিলেটিভসদের ক্লিপস নেওয়া, তো ওটা অবশ্যই আমি নেব। আর দেখতেই পাচ্ছি চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ, কারণ অনেক সকালে বেরিয়েছি, সেই সকালে 11টায় বেরিয়েছি। এখন ঘড়িতে বাজে হলো কটা বাজে, 9:45, ঠিক আছে। তো চলো আপাতত এখন গুড নাইট, আবার নতুন দিনের নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও একবার জানাই যে মেরি ক্রিসমাস। তো চলো গুড নাইট, টাটা।
অন্যদিকে দেখলে এখন সব ভুলে গেল।
এখন শুধুমাত্র গার্লফ্রেন্ড ছাড়া আর কিছু না।
একদিকে টুসু, মাঝখানে আমি।
ठीक है।
আমি না ফেরারটা কি করেছি, ওই যে স্টেশনে
আচ্ছা রেকর্ডিং করছো? এই নে,
মহারাজা
একটু একটা ভিডিও
দাদার সাথে দাঁড়া, দুজনে মায়ের সঙ্গে ছবি তোলা।
ছেড়ে দেবো, 6টার মধ্যে ছেড়ে দেবো।
দাঁড়া এখানে টুসু, তুই আর দাদা একদিকে তুই একদিকে ও।
ওই এমনি ওটা ভালো হলো স্টেশনটা। ভালো।
একদম একদম
মানুষ একটা পায় না, আমি দু দুটো।
দুটো।
আমি তো সেটা জানতাম না, আমি দেখলাম 12 কিলোমিটার।
আমাদের হোটেল আরটিডিসি থেকে হোটেল গাঙ্গুর, এইটাতে আমরা রয়েছি। এই পুরোটা আমার একটা হোটেল আমাদের থাকার জন্য দিয়েছে। তো আজকে আমি ওয়ান নাইট থাকবো, তারপরে আবারও আমি পুরো রাজস্থানটা ঘুরে এসে আমি আবারও ফিরবো জয়পুরে। তো জয়পুরে এসে আমার লাস্ট 3 দিন আমার এই হোটেলেই রয়েছে। তো টোটাল আমার 4 দিন এই হোটেল গাঙ্গুরে রয়েছে। তো এখন তো আমার ওই গেস্টরা সমস্ত এসেছিলো, সবাই ওরা চলে যাচ্ছে, মামা শ্বশুরের বাড়ির সবাই।